ঘুরে আসলাম, তো ওই জন্য মাথা যন্ত্রণাটা বোধহয় একটু কমেছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি শীতে খুব ভালো আছো। ঠান্ডা হোক বা গরম হোক, প্রতিদিনের কাজ তো করতেই হবে। সব থেকে মেন কাজ হলো পেট পুজো। সকালবেলা ঘুম থেকে উঠেই চিনতে হয়ে যায় যে কি রান্না হবে, কি রান্না করব, কে কি খাবে, এই নিয়ে। ভাত তো হচ্ছেই, চাও বসিয়ে দিয়েছি, মসুর ডাল ভিজিয়ে দিয়েছি, লোটে মাছ বার করেছি। সেইবেলা ফুলকপি আলুর তরকারি করেছিলাম, ওটা একটু রেখে দিয়েছিলাম, বার করে নিয়েছি।
দেখো চা ছেঁকে নিয়েছি। আজকে শানও একটু চা খাবে, ঠান্ডা পড়েছে, শান বললো একটু চা খাবে। আর ওর কাশিও হচ্ছে একটু। আমি বলেছিলাম যে আজকে পরীক্ষা যখন জিমে যেতে হবে না, বলছে কাশির জন্য ঘুমাতে পারছি না। তো আমি বললাম একটু গরম গরম চা খা, তো তাও জিমে যাবে, বলে জিমে না গেলে ভালো লাগে না। তো আমি বললাম চাটা খা, অন্যদিন তো ছাতু খেয়ে যায়, আর ছাতু শেষও হয়ে এসছে, ওই জন্য আমি বললাম চা বিস্কুট খা আগে, তারপরে একটু শুয়ে থাক। বলে না জিমে যাব। তা চা বিস্কুট খেয়েই আজকে জিমে যাবে। কালকে দুধ খেয়ে গেছিলো, দুধ না দুধ চা, দুধ চা খেয়েছিল, আর সোনু খেয়েছিল দুধ। আর আজকে আমার হাজব্যান্ডও বললো যে আজকে তো ছুটি, বৃহস্পতিবার, চাটা হয়ে গেলে আমাকে দিও। ঘুমাচ্ছে, এখন চা নিয়ে গিয়ে দেবো, চাটা খেয়ে নেবো। আর এদিকে আমি ভাত তো হচ্ছেই, আর এদিকটায় প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। গেটটা খুললাম, দুধওয়ালা এসছে, জানলাটা খোলাতে দেখলাম দুধওয়ালা এসছে, গেট খুললাম, তো দুধওয়ালা দুধ দিয়ে গেল। এখানটা ধুয়ে দিই, ধুয়ে দিলাম। এবার চাই চাটা খাইয়ে।
চা তো খাবো। শান বলছে মা একটা জিনিস দেখো।
কে এটা? চাঁদের কুলের বউ। চা রেখেছি নিচে। ও জানলাটা খুলেছি বলে তাই দুধওয়ালাকে দেখতে পেলাম। ওনাকে বলেছি সকালে দুধ দিতে, তাই এসে আর ডাকছে না, গেট বন্ধ তো, বেলও দিতে পারছে না। নামিয়ে তারপর এদিকে তরকারিটা গরম বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়েছি একটু দুধ, ডাল সিদ্ধ ডিম সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটা শরবত দিয়ে দিয়েছি, আর সোনুর জন্য দুধও জাল দিয়ে দিয়েছি। আর মাছের মশলা করব, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে মশলা গুছিয়ে নিচ্ছি। এখানে একটু সর্ষে দেবো। এই যে মাছটা,
পেঁয়াজ আর টমেটোটা চপারে চপ করে নিয়েছি, আর সব মশলা টশলা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে টিফিন বক্সের মধ্যে ভাপাতে বসাবো। কড়াইতে গরম জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার কড়াইয়ে ঢাকনা লাগিয়ে তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখো টিফিন বক্সটা খুলেছি, মানে গরমে খুলতে পারিনি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে খুলেছি, তো হয়ে গেছে।
দেখো ফ্রেন্ডস, সোনু চলে গেল, তারপরে মাছটা হলো, মাছটা দিতে পারলাম না আজকে। এইগুলো করে নিয়ে মানে ভাপা হতেও তো টাইম লাগবে, আর ঝুড়ি করলে খাবে না, হ্যাঁ তো সবসময় চপ করা যায়। তো ভাবলাম এটা দেবো, কিন্তু হলো না টাইমে। যাই হোক, এসে যদি খায় তো খাবে, না হলে কালকে দিয়ে দেবো। আর তরকারিটা একটু দিয়ে দিলাম, ওই জন্য ডাল তরকারি ডিম সেদ্ধ দিয়ে নিয়ে গেল। আর সকালের জন্য একটুখানি কেক ফল টল দিয়ে দিলাম।
আমার শরীরটা না ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা করছে। তো এখন কাটলাম আমি তেলাকুচি পাতা, পাতা ডান্ডি বাড়ির মধ্যে হয়েছিল একটুখানি, আমার শাশুড়ি মা তুলে নিয়ে এসছে। তো নিয়ে এসেছিলো কয়েকদিন আগে, আজকে কেটে আজকে একটু সিদ্ধ একটু সিদ্ধ করবো। এটা তিতো ডালেও খাই, মানে উচ্ছে দিয়ে ডাল করলে তার মধ্যেও দিই, শুক্তো টুক্তো করলে তার মধ্যেও দিই। তো আজকে আমি এটা এমনি সেদ্ধ করব, নুন দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নেবো। আর বাসনগুলো মাজবো। হাজব্যান্ড চাটা খেয়ে ঘুমিয়েছিল, তো এখন উঠে গেল। মুদি সদাই কিছু লাগবে লিস্ট লিখে দিয়েছি, ওটা দিয়ে আসবে। আর একটু ছাতু টাতু নিয়ে আসবে, কারণ এগুলো রেডি না রাখলে না অসুবিধা হয় সকালবেলা খুব। আর মা এখনও ঘুমাচ্ছে, শাশুড়ি মা, যেহেতু আজকে দোকান বন্ধ এখনও ঘুমাচ্ছে। তো আমি এটা সেদ্ধ বসিয়ে এখন বাসনগুলো মাজবো, তারপরে ঘরের কাজ করবো, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সে বৃহস্পতিবারের পুজো। ভালো লাগছে না শরীরটা, মাথা টাথা যন্ত্রণা করছে। শানেরও শরীরটা খারাপ, মানে কদিন আগে সর্দি হলো, সর্দিটা একটু কমেছে, কাশি শুরু হয়েছে, মানে একটার পর একটা, ভালো লাগে না। তো ঠিক আছে, হাজব্যান্ডেরও আজকে অনেক কাজ আছে, বললো তো যাবে মায়ের দোকানের মাল আনতে যাবে, শানের পরীক্ষা যেহেতু শানকে নিয়ে যাবে, নাহলে তো ও একাই যায় আসে, কিন্তু আজকে যেহেতু ছুটি, ওর বাবাকে বললো তুমি একটু দিয়ে আসবে। হ্যাঁ, তো বাবা বলেছে ঠিক আছে। হ্যাঁ, সোনু চলে গেল, আমি কাজগুলো করি। দেখো বাসন কটা তো মেজে নিয়েছি, আর এদিকে এটা সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিই। যাই এবার পাম্পের জলটা তুলে নিই।
আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আসার পথে তুমি একটা পাউরুটি নিয়ে এসো, তার সঙ্গে আবার দেখি জিলিপি মালপোয়াও নিয়ে এসছে, আরও কিছু ফলও নিয়ে এসছে। রুটিটা ছেঁকে দিলাম, ওটাই ব্রেকফাস্টে খাওয়া হলো। তবে মা ভাত খেয়েছে।
দেখো ঘর ছাদ দিয়ে ঘরটা মুছে নিয়েছি, আর এখন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। মায়ের ঘরটা রোদ আসে দুপুরবেলার দিকে, এদিক দিয়ে সকালে অতটা আসে না। দেখো ফ্রেন্ডস, পুজো করে নিয়েছি, সাড়ে বারোটা বাজে, ছেলেকে খেতে দেবো। তাড়াতাড়ি করেই পুজো করলাম, তাচালি টাচালি পরে ওকে খাইয়ে দিয়ে গিয়ে যে
তাড়াহুড়ো করে ছেলেকে খাইয়ে দিলাম। হুম, আমার হাজব্যান্ডও খেয়ে নিল, কারণ ও ছেলেকে দিয়ে কলেজে ছেড়ে ও যাবে আবার মায়ের দোকানের মাল আনতে, ওই জন্য বললো আমাকেও দিয়ে দাও। একটা বাজে, খেয়ে দিয়ে বেরিয়ে গেল ওরা, দুটো দিয়ে পরীক্ষা। আর আসার সময় শানকে বললাম তাহলে তুই, কারণ বাপি তো এদিক ওদিকে যাবে, আসার সময় আসতে আনতে পারবে কি না, তুই তাহলে গাড়ি করে করে চলে আসিস। বললো ঠিক আছে।
এই বেরোলো। দেখো ফ্রেন্ডস, পাঁচটা বাজে, হাজব্যান্ড ঘুমাচ্ছে এসে, ওখান থেকে এসে, আর মাও ঘুমাচ্ছে। পাঁচটা মানেই তো সন্ধে এখন, এখন আর বিকালবেলা চলে না, শীতের বেলা পাঁচটা বাজতে বাজতেই সন্ধে। তো যাই হোক, আমি এদিকে দেখো কি করছি, সবজি করছিলাম, আর এদিকে ভিজিয়েছি আমি একটুখানি সোয়াবিন। এই যে সব চিন্তা তো আমার মাথার মধ্যে, মাথা আমার এখনও যন্ত্রণা করছে। যাই হোক, সবজিটা কুটলাম কেন, অনেকটা মানে ভাত রয়েছে, আর শান যেহেতু অনেক তাড়াতাড়ি খেয়েছে, সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ খেয়েছে, অল্প করেই ভাত খেয়েছে, যাবে বলে, আর এসেই বলবে খিদে পেয়ে গেছে, আর সোনু এসে খাবে। তা ভাবলাম যে ভাত রয়েছে যখন, তাহলে একটু মানে ভেজিটেবিল দিয়ে একটু ফ্রাইড রাইস মতন বানিয়ে দিই, ভেজে দেবো একটু ভাতটা এটা দিয়ে, আর সয়াবিনটা দিয়ে মানে খাবে কী দিয়ে। হুম, দুপুরে তো লোটে মাছ খাওয়া হয়েছে, আর ওরা তো লোটে মাছ অত পছন্দ করে না, লোটে মাছ কেন, মাছ দিয়ে খেতে এসব পছন্দ করে না। তা আমি ভাবলাম তাহলে কী করি, সয়াবিনটা করি, মানে চিলি সয়া করবো যেটা বলে, মানে ফ্রাইড রাইস দিয়ে খাবে, আর রাত্রে যদি রুটি দিয়ে আমাদের খায়, ওই জন্য একেবারেই করবো। হুম, আর ওরা ফ্রাইড রাইসটা খাবে, আমাদের জন্য রুটি করবো। আমার হাজব্যান্ড নাক ডাকছে কি, যাই হোক, মাথা যন্ত্রণা করছে। আবার আমার হাজব্যান্ড বলছিল আজকে একটু বেরোবে, মানে আমাকে নিয়ে, যে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির প্রেজেন্টেশনগুলো কিনতে হবে, কী করবো, ওই জন্য ভাবছি করে নিই। আমি বেরিয়ে গেলে তো ওরা চলে আসবে এদিকে, এদিকে রান্নাটা না করলে এসে খাবে কি, ওই জন্য ভাবলাম রান্নাটা করে নিই। প্রথমে ভেবেছিলাম ঘুগনি করবো, এই যে মটর ভিজাতে গিয়েও ভিজাইনি, কারণ আমার শাশুড়ি মা আবার খেতে চায় না মটরের ঘুগনি। দুপুরবেলা যখন আমি পুজো দিচ্ছিলাম তখন আমার আবার হাজব্যান্ড বাজারে গেছিলো, গিয়ে আবার মাছও নিয়ে এসছে, গেছিলো একটু দরকারে, তো শুধু মাছ নিয়ে এসছে। তো কী কী মাছ এনেছে আমি ধুইও নি আর কিছু করিও নি। তো আমি বললাম তাহলে তোমরা যখন পারবে না ওরমভাবেই মানে বক্সের মধ্যে ভরে রেখে দাও, আমি পরে করে নেবো। তা আমাকে বলছিল কি কি দু তিন রকমের মাছ এনেছে, হ্যাঁ আমি জানি না, খুলেও দেখিনি আমি। যে ডাব এনেছে তখন। আর এইখানে দেখো নিমকি বিস্কুট, এখানে কি কি নিয়ে এসছে, এখানে আছে ছাতু, এই যে আখের গুড়, কফি, এগুলো নিয়ে এসছে। দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে চিলি সোয়াটা, সোয়া চিলি বা চিলি সোয়া যে কোনো একটা বললেই হলো। রাইসটা আমি একটু তেল আর একটু বাটার মিশিয়ে করব। দেখো কতটা রাইস রয়েছে, অনেকটা ভাত রয়েছে, দুইজনের হয়েও থেকে যাবে। ডিমও দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো, বাটার, অল্প নুন, সামান্য একটু মিষ্টি দিয়ে এটাকে ফ্রাই করব।
দেখো এটা কিন্তু আমি মিক্স করে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে রান্না তো করে নিলাম, এবার বসিয়েছি আমি দুধ, দুধের সঙ্গে জল মিশিয়েছি, কারণ করব আমি চা, কারণ শাশুড়ি মা খাবে, আমার হাজব্যান্ড খাবে। আর এখানে একটু স্যালাডও কেটে নিয়েছি, শসা পেঁয়াজ। হাজব্যান্ড তো ঘুমাচ্ছিল, শান ফোন করেছে পরীক্ষা হয়ে যাওয়ার পরে, বলছে বাপি তুমি একটু আসো না, নিয়ে যাও। আমি যার জন্য ওকে টাকা দিয়ে দিলাম যে আসার সময় বাপি কোথায় থাকবে না থাকবে, কিভাবে থাকবে, মানে চলে এসেছিলো, এটা তো থাকার কথা ছিল না, অন্য জায়গায়ও থাকতে পারতো। তো যাই হোক একটু বিশ্রাম করছিল, বলে তুমি আসো তুমি আসো, মানে আবদার। তোর বাবা বলল তুই গাড়ি করে চলে আয়, বলে তুমি আসবে না, তা জোর করেনি, তো যাই হোক একটা আবদার। আর বাবাও সময় তো পায় না হ্যাঁ একসঙ্গে সময় কাটানোর, হ্যাঁ বাবা ছেলের এইটাই তো টান। তো ও চলে গেল, বললো ঠিক আছে তুই দাঁড়া আমি যাচ্ছি। তাই ও গেছে আনতে শানকে। আমি যেহেতু এদিকে রান্না করছি, আজকে আমার শাশুড়ি মা ঘরে আছে, উনি সন্ধেটা দিচ্ছে, আমি এদিকে এগুলি করছি তো সন্ধেটা দিচ্ছে। দেখো চা করে নিয়েছি, রেডি হয়ে গেছি। হাজব্যান্ড রেডি রেডি ছিলই, শানকে খেতে দিলাম।
এই পাঁচশো টাকা নিয়েছে না রে তোর? পাঁচশো টাকা নিয়েছে।
আর হালকা স্টোলটা নিয়ে যাচ্ছি, বাইরে তো ঠান্ডা, স্টোলটা নিয়ে যাচ্ছি, ভালোই ঠান্ডা লাগে বাইরে গেলে, ভেতরে বুঝতে পারি না।
কোনো মেসেজ এসছে না? না, কত টাকা হয়ে গেছে?
আর সোনুর খাবারটাও বেড়ে রেখে যাবো, এসে খাবে।
দেওয়া।
দেখো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, এখন বাজে নটা। সব কেনাকাটি করে নিয়ে আসলাম, অনেক জায়গায় গেলাম, অনেক কিছু কেনাকাটি করেছি। তো বাড়িতে চলে এসেছি। মুদি সদাইটা সকালবেলা দিয়ে এসেছিলো, তো ওটা দিয়ে যায়নি, ওটাও নিয়ে আসলাম আসার সময়। দুই ছেলে তো খেয়েছে, খাওয়া হয়ে গেছে। সোনু আর কিছু খাবে না, শান বোধহয় একটু খাবে, কারণ ও এসেই খেয়েছে তো।
অচ্যুতানন্দ মহারাজজি, আপনি অনেক করেছেন, এবার একটু রিসর্টে গিয়ে বিশ্রাম করুন।
আর সোনু একটু মানে সাড়ে সাতটা আটটার দিকে খেয়েছে, ও আর খাবে না।
এদিকটা নিয়ে ভাববেন না, আমরা আছি, সব সামলে নেব।
তা এখন একটু রুটি করে নেবো, আর সয়া চিলি তো আছেই, আর মিষ্টিও আছে, কলা আছে, হয়ে যাবে।
আরে আপনি চিন্তা কেন করছেন? আমরা আছি তো। আপনি যান, আপনি নিশ্চিন্তে গিয়ে রেস্ট নিন, কেমন? যান।
তো বিয়ে বাড়ি আসলে তো জানোই, কেনাকাটি তো করতেই হবে, মানে গিফট তো আছে আছেই, নিজেদের জন্য এটা সেটা কেনা হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আজকে দিনটা ভালোই গেল। তবে আমার মাথা যন্ত্রণাটা যদি একটু মানে ঠিকঠাক থাকতো ভালো হতো, তবে অনেকটাই কম আগের থেকে, এখন অনেকটা কমেছে। ঘুরে আসলাম তো ওই জন্য মাথা যন্ত্রণাটা বোধহয় একটু কমেছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
অফিসার, এদিকে এসো প্লিজ।
আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
দিব্যি ভাবে উকিল।